সংবর্ধনায় ভাসল ভারতীয় মহিলা ফুটবল দলের খেলোয়াড় প্রীতিকা। প্রথম এশিয়ান কাপ ফুটবলের যোগ্যতা অর্জন পর্বের অনূর্ধ্ব 17 ভারতীয় মহিলা ফুটবল দলে জায়গা করে নিয়েছিলেন রায়গঞ্জের প্রত্যন্ত গ্রামের মেয়ে প্রীতিকা বর্মন। আর সোমবার সেই প্রাণ ফিরে পাওয়া কিশোরীকে ঘিরেই সংবর্ধনায় মুখরিত হল রায়গঞ্জ। নুরিপুরের অজগাঁয়ের মেয়ে প্রীতিকার জীবনের গল্প যেন এক অনুপ্রেরণার দৃষ্টান্ত। ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি ছিল গভীর টান। প্রতিদিন প্রায় 4.5 কিলোমিটার পথ সাইকেলে পাড়ি দিয়ে হাতিয়া হাই স্কুলে যেতেন তিনি। পঞ্চম শ্রেণীতেই তার ফুটবল প্রেম দেখে নজর পড়ে স্কুলের ক্রীড়া শিক্ষক অনুপ কেরকেট্টার। সেই থেকেই শুরু নিয়মিত প্রশিক্ষণ এবং কঠোর পরিশ্রম। বর্তমানে রায়গঞ্জ হাতিয়া হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী প্রীতিকা ফেব্রুয়ারিতে বেঙ্গালুরুতে অনুষ্ঠিত জাতীয় দলের ট্রায়ালে বাংলার প্রতিনিধিত্বের সুযোগ পান। এরপর ভুটানের চাংলিমিথাং স্টেডিয়ামে অনুষ্ঠিত সাফ গেমসে অনূর্ধ্ব 17 ভারতীয় মহিলা দলের হয়ে একাদশে সুযোগ পেয়ে বাংলাদেশ এবং ভুটানকে হারিয়ে চ্যাম্পিয়ন ট্রফি জেতেন। প্রীতিকা বলেন, ছোট থেকেই স্বপ্ন ছিল ভারতীয় দলের জার্সি গায়ে মাঠে নামার। আজ সেই স্বপ্ন পূরণ হতে শুরু করেছে। সেই সাফল্যের পেছনে আমার শিক্ষক, কোচ এবং পরিবারের অবদান অসীম। ভবিষ্যতে সিনিয়র দলে খেলে দেশের নাম উজ্জ্বল করতে চাই।
আজকে আমাকে এই সম্বর্ধনা পেয়ে খুব খুশি লাগছে এবং আমি আমার এই খুশিটা আরও এগিয়ে নিতে যেতে চাই এবং আমি আমার যে আমার মানে প্র্যাকটিস আছে একটু অনেক একটু এগিয়ে মানে কারা করবো এবং আমার কোচ আছে, কোচ এবং আমার স্কুলের টিচার আমাকে সাহায্য করছে, যেমন করে আমাকে অনেক অনেক মানে ওদের মানে সাহায্য অনেক অনেক মানে।
সত্যি এতদিন প্র্যাকটিস আমরা সফলতা পেয়েছি যে আজকে প্রীতিকা বর্মন ইন্টারন্যাশনাল খেলছে, তো আমরা খুশি। কেননা এটা এই জার্নিটা আমাদের খুব কষ্টের ছিল। যেখানে একটু আগে আমরা শুনলাম কেউ বলছিলেন যে মাঠে প্র্যাকটিস করা, মেয়েদেরকে ট্রিট করা, হাফ প্যান্ট পরানো, এর মধ্যে সত্যি হেডমাস্টার আমাদের যে প্রাক্তন হেডমাস্টার আছেন উন্নত সিনহা, তার প্রচেষ্টা বললেন যে 150%, আমি 200, 200%ই বলি, কেন তার উনার সাহায্য ছাড়া কিন্তু করা যেত না। উনি সে সময় ম্যানেজিং কমিটি, হেডমাস্টার, শিক্ষকরা সবাই এটাতে খুবই সাহায্য দিল। আর এটা আমরা দীর্ঘদিন থেকে করতে করতে আজকে সফলতা পেয়েছি, তাতে আমরা সবাই খুশি। আর তার থেকেও ধন্যবাদ বেশি জানাই তার বাবা মাকে, যে মেয়েদেরকে বলতে হাফ প্যান্ট পরে খেলতে দিবে না, এখানে যেতে দিবে না, কিন্তু তার বাবা মা এর জন্য খুবই সহযোগিতা করেছে বলেই আজকে আমরা এই জায়গায় ওকে পৌঁছাতে পেরেছি।
প্রীতিকাকে সম্বর্ধনা মানে হচ্ছে আমাদের নৈতিক দায় স্খালন। প্রীতিকা আমাদের জেলার গর্ব।
হাতিয়া স্কুলের একটি প্রান্তিক স্কুল এবং প্রান্তিক পরিবার থেকে উঠে আসা প্রীতিকা সারা জেলা এবং <clears throat> উত্তরবঙ্গের একটা প্রেরণা। আমরা প্রাক্তনী সমিতির তরফ থেকে ওকে জাস্ট একটা স্বীকৃতি দিয়েছি এবং সেই স্বীকৃতিটা যে সামান্য অর্থ প্রদান করা হয়েছে সেটাও তার স্বীকৃতি জ্ঞাপক। এখানে কোনো সম্মাননা জানানো যায় প্রীতিকাকে আমরা মনে করি না। যদি আমরা ভবিষ্যতে কিছু করতে পারি, যেটা ওদের হেডমাস্টার মশাই বলেছেন যে আমাদের গোটা ক্রীড়া পরিকাঠামোটাই খুব নড়বড়ে, সেখানে আমরা যদি আলাদাভাবে কোনো স্পন্সরশিপ জোগাড় করতে পারি বা সার্বিকভাবে প্রীতিকার গড়ে ওঠার পেছনে কোনো অবদান রাখতে পারি, সেই বার্তাটাই দেওয়া, আর কিছু না।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।